হযরত দাউদ আলাইহিসসালাম বাইতুল মুকাদ্দাসের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন এবং এর নির্মাণ কার্য শুরু করেন, কিন্তু তিনি তা সম্পূর্ণ করে যেতে পারেননি বিধায় তদ্বিতীয় পুত্র হযরত সুলাইমান আলাইহিসসালাম অবশিষ্ট কার্য সমাপ্ত করার সিদ্ধান্ত নিলেন। তিনি জিন জাতিকে নির্মাণ কার্যে নিয়োগ করলেন। মোটামুটি নির্মাণ কার্য শেষ হয়ে যাওয়ার পর তিনি শুকরিয়া স্বরূপ মানুষকে দাওয়াত দিয়ে খাওয়ালেন। তিনি 12,000 গরু আর 20,000 ছাগল জবে করলেন। দাওয়াত খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তিনি আল্লাহ পাকের কাছে দোয়া করলেন, হে আল্লাহ, অদ্য বায়তুল মুকাদ্দাসের নির্মাণ কার্য মোটামুটি সম্পূর্ণ হয়েছে, আর এই কাজ আমার শক্তিতে হয়নি, কাজের জন্য আপনি শক্তি দান করেছেন, এর নির্মাণের উপকরণও আপনি দিয়েছেন। হে আল্লাহ, এই নির্মাণ কার্য শেষ করবার জন্য আপনার শুকরিয়া আদায় করবার তৌফিক আপনি আমাকে দান করেছেন। আমাকে এমনভাবে মৃত্যু দেন যেন আমি আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত থাকতে পারি। আমাকে আপনি হেদায়েত প্রদান করেছেন, হেদায়েত প্রদানের পর অন্তরে বক্রতা দেবেন না। হে আমার রব, যে ব্যক্তি এই মসজিদে প্রবেশ করবে তার জন্য আপনার কাছে 5টি জিনিস কামনা করছি। প্রথম, কোনো গুনাহগার ব্যক্তি তওবার উদ্দেশ্যে এই মসজিদে প্রবেশ করলে এবং আপনার কাছে তওবা করলে আপনি তার তওবা কবুল করে তার গুনাহ মাফ করে দেবেন। দ্বিতীয়ত, কোনো ব্যক্তি বিপদ আপদ হতে মুক্তি লাভের আশায় এই মসজিদে প্রবেশ করলে আপনি তাকে আশ্রয় দিন এবং বিপদ আপদ হতে তাকে হেফাজত করুন। তৃতীয়ত, কোনো রুগ্ন ব্যক্তি যদি এতে প্রবেশ করলে তাকে রোগ মুক্ত করুন। চতুর্থ, কোনো সম্পদহীন কেউ এতে প্রবেশ করলে আপনি তাকে সম্পদশালী করে দিন। পঞ্চমত, কোনো ব্যক্তি এই ঘরে অবস্থান করা পর্যন্ত আপনি তার প্রতি অনুগ্রহ ও রহমতের দৃষ্টি রাখুন। তবে যারা জুলুম করে বা কোনো বদ দ্বীনি কার্যে লিপ্ত হয় তাদেরকে ছাড়া। হযরত সুলাইমান আলাইহিসসালামের ইন্তেকাল সংক্রান্ত কোরআনের সংক্ষিপ্ত আলোচনার মূল কথা হচ্ছে, জিন সম্প্রদায়ের একটি বিরাট দল হযরত সুলাইমান আলাইহিসসালামের হুকুমে জাঁকজমকপূর্ণভাবে বাইতুল মুকাদ্দাসের নির্মাণ কাজে নিয়োজিত ছিল। বাইতুল মুকাদ্দাস নির্মাণ কাজ চলা অবস্থায় হযরত সুলাইমান আলাইহিসসালাম ইন্তেকাল করেন, কিন্তু জিনেরা তার ইন্তেকাল সম্পর্কে কিছুই অবগত হতে পারেননি। ফলে তারা তাদের উপর অর্পিত দায়িত্ব সম্পূর্ণ করার কাজে যথারীতি ব্যস্ত থাকে। সুলাইমান আলাইহিসসালামের ওফাতের পরেও লাঠিতে ভর দিয়ে দণ্ডায়মান থাকেন।
আর জিনেরা তাকে এই অবস্থায় দেখে জীবিত ভেবে তাদের উপর অর্পিত দায়িত্ব সম্পাদন করে যেতেই থাকেন। এইভাবে দিন অতিবাহিত হতে থাকে। এইদিকে ওই পোকা হযরত সুলাইমান আলাইহিসসালামের লাঠির নিচের দিক খেয়ে ফেলে। ফলে তিনি যে লাঠির ওপর ভর করে এতদিন দণ্ডায়মান ছিলেন সেটির ভারসাম্য বিনষ্ট হয়ে যাওয়ায় পড়ে যান। তখনই জিনেরা জানতে পারে অনেকদিন আগেই তার ওফাত হয়েছে। তারা আফসোস করতে থাকে, অনেক দিন হলো তার ওফাত হয়েছে, অথচ আমরা কিছুই জানতে পারলাম না। যদি অদৃশ্যের জ্ঞান এলেম আমাদের থাকতো তাহলে এই দীর্ঘদিন আমাদের এইরূপ কষ্টকর কর্মে নিয়োজিত থাকতে হতো না। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে হযরত সুলাইমান আলাইহিসসালামের ওফাতের ঘটনা সম্পর্কে ইরশাদ করেছেন। আর যখন আমি তার মৃত্যুর সিদ্ধান্ত করলাম তখন জিনদেরকে এই সংবাদ আর কেউ পৌঁছায়নি যা সুলাইমানের লাঠি খাচ্ছিল। অনন্তর যখন সুলাইমান পড়ে যান তখন জিনদের কাছে প্রকাশ পেল যে যদি তারা অদৃশ্য জ্ঞান রাখত তবে এমন কঠিন কষ্টে পড়ে থাকতে হতো না। প্রিয় দর্শক, এই ঘটনায় বোঝা যাচ্ছে যে হযরত সুলাইমান আলাইহিসসালাম যখন বাইতুল মুকাদ্দাসের কাজ করাচ্ছিলেন জিন জাতিদেরকে নিয়ে, তখন তিনি লাঠির উপর ভর করে ওখানে দাঁড়িয়েছিলেন এবং এই অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। দীর্ঘদিন মৃত্যুবরণ অবস্থায় তিনি দাঁড়িয়ে থাকেন। যখন ওই পোকা তার লাঠির নিচের অংশ খেয়ে ফেলে তখন লাঠি ভেঙে তিনি পড়ে যান। তখন জিন জাতি জানতে পারলেন যে হযরত সুলাইমান আলাইহিসসালাম মৃত্যুবরণ করেছেন অনেক আগেই।